Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো তোমরা সবাই কেমন আছো? আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তবে আমার আজকে মন মেজাজ অতটাও ভালো নেই, কারণ আমার বাবার শরীর ভীষণই খারাপ। মা তাই চলেও যাচ্ছে তাড়াহুড়ো করে বাবাকে দেখতে। তো এত টেনশান বাবা আর নিতে পারছে না, যেহেতু বাবার অনেক প্রেশার হাই হয়ে গেছে আর ভীষণই শরীর খারাপ, সুগার হাই হয়ে গেছে। আর আর ঠিক কী হয়েছে বাবা সেটা ক্লিয়ার করে বললো না, তাই মা তাড়াহুড়ো করে চলে যাচ্ছে। আমার বাবা এত টেনশান করে বলে আমরা বাবার সামনে কোনো কিছু আলোচনাও করি না, তেমন কিছু না। তবুও মানে টেনশান আমার বাবা করবেই, আমার দাদাকে নিয়ে এখন বেশি করে। তো যার জন্য এত শরীরটা খারাপ বাবার, বাবা আর পেরে উঠছে না, মানে বয়স আন্দাজে আমার বাবা প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে, যার ফলে আমিও খুব টেনশনে থাকি। আর রিসেন্টলি বাবার ফোনটা হারিয়ে গেছে, মানে চুরি হয়ে গেছে বাস থেকে, যার জন্য বাবাকে ঠিক সময় মতো আমরা ফোন করতে পারি না। এটা একটা বড় প্রবলেম হয়ে গেছে আমাদের।
তো মা তো চলে গেল বাবার ওখানে। আর যেহেতু আমার আমার পাগল পাগল অবস্থা দেখে বুঝতেই পারছো কেমন বাজে অবস্থা, আজকে শ্যাম্পু করব। তো মা চলে গেল তাড়াহুড়ো করে, যেহেতু বাবার ডকুমেন্টসগুলো লাগবে। বাবা প্রচণ্ড প্রেশার হাই হয়ে গেছে, যার জন্য ভর্তি হয়েছে। আর মানে এক বাবা একদম টেনশন নিতে পারে না। মা যতই যদিও বা একটু পারে দৌড়ঝাঁপ করতে পারে, বাবা একদমই পারে না। মানে বয়স অনুপাতে বাবা প্রচণ্ডই উইক হয়ে গেছে আর কি, যার ফলে মা চলে গেল। আর হচ্ছে আমরা থাকলাম, আমি গেলে তো হবে না, মেয়ের এক্সাম চলছে। আর আমি হচ্ছি পুরো আমার বাবার মতো, মানে আমি একদম দৌড়ঝাঁপ করতে পারি না, কিছু একটু কিছু হলেই মাথা ঘোরে, টেনশন হয়। এই মানে কোনো টেনশন যদি আমি করি আমার সঙ্গে সঙ্গে মাথা ঘুরবে, প্রেশার একদম লো হয়ে যাবে। মানে এমনি প্রেশার খুবই লো আমার, তো আমি একদমই পারি না।
এমনিতে পাম নিতে পারে না, শ্বাস নিতে পারে না। তোমরা তো শুনেছো এই ঘটনাটা।
আমার সাথে এক ফরফরানি রয়েছে আমার, অনেক কথা বলে। তো আজকে দাদা মণিরা আসবে, ওদের অষ্টমঙ্গলা কেটে গেছে, মিমি মিমি করে পাগল হয়ে গেছে একজন।
তোমার তোমার দাদা বোন
মা তো দায়িত্বভার সব দিয়ে গেল, মানে আমার আর বৌদি ভাইয়ের ওপরে, যে একসাথে থাকা টাকা সব কিছু করার জন্য। বৌদি ভাই আমি মিলেমিশে কাজকর্ম করে নেবো, সমস্যা নেই। কাজকর্ম আমাদের তেমন কিছু না, এখন যেহেতু কাজের মাসিটা আসছে না, সেহেতু ঘরটার মোছা বাসন মাজাটা একটু চাপ, তাছাড়া কোনো ব্যাপার না। রান্না বান্না দুজন মিলেই হয়ে যাবে। আমাদের খাওয়া নিয়ে বেশি অত কোনো প্রবলেম নেই, এক দুটো তরকারি, একটা তরকারি হলেও আমরা খেয়ে নিতে পারবো এরকম। তো অনেক কথা হয়ে গেল, চলো আগে স্নান টান করে আসি, তারপরে তোমাদের সাথে আজকে ভিডিও একটা শেয়ার করব। আমার ওই বুনুটার নাম মনে নেই, আমাকে একটা রিকোয়েস্ট করেছে আমি কি করে হেয়ার ওয়াশের পরে হেয়ারটাকে গামছা দিয়ে বাঁধি আর তারপরে কি কি স্কিন কেয়ার করি সেটা দেখতে চাইছে, মানে চেয়েছে। তো আমার যতটা সম্ভব আজকে আমি কি কি স্কিন কেয়ার করি সবটাই দেখাবো, যেহেতু আমাকে এখানে সব কি স্কিন কেয়ারের প্রোডাক্ট নেই, তো যতটা যা আছে তার মধ্যেই দেখাবো, যা যা করি রোজকারের। তো এই আর হচ্ছে চলো দেখতে থাকো। তার আগে তাড়াতাড়ি স্নানটা করে আসে, ব্লগ আপলোড আজকেই করতে হবে, নয়তো তোমরা আমাকে একদম মারবে, আমি জানি। মানে একদম ব্লগ আপলোডই করতে পারছি না, ফোনে তো মানে ভিডিও ভর্তি হয়ে রয়েছে, আমি ব্লগটা দিতেই পারছি না। কি হয় জানো তো, পরপর আজকের ব্লগ কালকে দেওয়া একটা ইজি, কিন্তু যখন দেখবে ব্লগ মানে ফোনে স্টোর হয়ে থাকে তখন না এডিট করতে ইচ্ছা করে না, আমার সেই প্রবলেমটা হয়। তো যাই হোক চলো আর বেশি বকবক না করে এবার যাই স্নানটা করি, দেন এসে ওই ভিডিওটা দেখাবো। তো আমি চলে এসেছি স্নান করে, আর এই আর এই ভিডিওটা বানানো শুধু আমার ওই বোন বোনটার জন্য। তো বোন তোমার যদি হেল্প হয় তার জন্যই বানিয়েছি, আর ভিডিওটা দেখে তোমার কোনো হেল্প হয়েছে কি না, না তুমি বুঝতে না পারলে তবুও আমাকে জানাবে, ঠিক আছে? তো যেহেতু হেয়ার ওয়াশ করে এসেছি তো এটা বাদ দিয়েই হতো, তাই আমি বেঁধেই এসেছি। তো আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি কিভাবে বেঁধেছি। আর তার আগে আর একটা কথা বলে দিই, এই হেয়ার ওয়াশের এরকমই একটা এরকম টাওয়াল টাওয়াল কিছুই লাগে না। টাওয়ালটা হচ্ছে মানে এমনই তুমি এরমভাবে উল্টে এখানে ক্লিপ দেওয়া থাকে, আটকে নিতে পারো, ওটা একদম ইজি, অনলাইনে পাওয়া যায়। ওটা আমারও ছিল কিন্তু ওটা না আমি পাচ্ছি না, যার ফলে তোমাদেরকে দেখাতে পারছি না আর কি, না হলে তোমাকে আমি দেখিয়ে দিতাম। তো চলো যেটা যেমনভাবে পারছি তেমনভাবেই দেখাই। তো হেয়ার ওয়াশ করে আমি মাথাটা এরমভাবে চুল চুলগুলো এরকম সামনের দিকে নিয়ে নেবে, আর তারপরে এরকম গামছা বা টাওয়াল যেটা ইউজ করো তোমরা, এইখানটা একদম মাথার শেষেখানটায় দিয়ে দেবে। দিয়ে এই দুপাশ থেকে এরকমভাবে গুটিয়ে এরকম নিয়ে মুড়িয়ে নেবে। এই ব্যাস, ভেরি ইজি এটা। নিয়ে অনেকে এখানটায় খোপা করে, বাট আমি খোপা করতে পারি না, তাই আমি এরকমভাবে ক্লিপ দিয়ে আটকে রাখি, ব্যাস, ভেরি ইজি প্রসেস। আমার মেয়েরও এরকমভাবে
তোমার শেখাতে হবে না, তোমার বন্ধুরা জানে কিভাবে করতে হয়।
বলছে তোমাদের, তোমাকে আর শিখাতে হবে না, তোমার বন্ধুরা জানে কিভাবে করতে হবে। তো এবার যেটা দেখতে চেয়েছো কি স্কিন কেয়ার করি, তো সেহেতু প্রথমে বলবো যেহেতু আমি মুখটা ফেস ওয়াশ করে এসেছি, মানে আমার পোর্সগুলো এখন ওপেন আছে, তো তার জন্য আগে আমার ইউজ করতে হবে টোনার মাস্ট। যেহেতু ফেস ওয়াশ দেওয়ার পরে এটা টোনারটা ইউজ করতে হয় পোর্সগুলোকে আবার ঠিক করার জন্য, স্কিনটা টাইট থাকবে। তো আমি এখানে ডট অ্যান্ড কির টোনার ইউজ করছি। যাদের স্কিন একদম ড্রাই তারা এইটা অবশ্যই ইউজ করতে পারো, ভীষণ ভালো টোনারটা। এর ফেস ওয়াশ, টোনার অ্যান্ড ওই ড্রাই ক্রিমটা, ক্রিমটা মনে হয় আমি আনিনি, না আছে আছে দেখাচ্ছি, ময়েশ্চারাইজার যেটা। তো আমি এরমভাবেই লাগিয়ে নিচ্ছি।
তো এই এটা শুকাতে থাকুক, তারপরে নেক্সট দেখাচ্ছি। তো স্কিন ড্রাই হয়ে গেছে, তো এবার পালা ময়শ্চারাইজারের। তো যাদের স্কিন ড্রাই আমি বলবো তারা প্লিজ এটা ইউজ করতে পারো। তো এটা শীতকালে বেশি উপকারী, আর গরমে আর গরমেও দিতে পারো, বাট হালকা। বাট আমার তো একদম মানে গরমে যেহেতু চ্যাপচিপে মানে জিনিস আমি ইউজ করতে পারি না, তো হালকা একটুখানি দেবো ময়শ্চারাইজার, যেহেতু স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে খুব এখনও। আর এসিতে থাকলে, যারা এসিতে আছো তারা তো এটা ইউজ করতেই পারো, ভীষণ ভালো।
এবার দেখো
এটা আমার ভীষণ উপকারে এসেছে। প্রথম প্রথমে ভাবছিলাম কেমন হবে না হবে, বাট ভীষণ উপকার দিয়েছে এটা আমার। মেকআপের আগে টাগে এটাই আমি ইউজ করি, হালকা একটু ইউজ করবো। এই। আর সব থেকে লাস্ট যেটা মাঝে মাঝে ময়শ্চারাইজার ইউজ না করলেও যেটা আমি শীত মানে গরমে একদমই করি, সেটা হলো সানস্ক্রিন, মানে এইচপিএফ দেওয়া কোনো কিছু। বাট এই এইটা বাদেও আমি সানস্ক্রিন ভালোটা ইউজ করি, এইচপি ফিফটি বা কিছু, সেটা আমার এখন নেই, শেষ হয়ে গেছে। তো তার জন্য এইটা ইউজ করবো আর তার সাথে পাউডারটা দেবো। এটা গরমে একদম মাস্ট। এই এই কদিন আমার মোটেও স্কিন কেয়ার করা হয়নি, রোদের মধ্যে ওরম ঘুরে বেড়াচ্ছি, কোনো কিছু হয়নি আমার। তো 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 এটা পিলগ্রিমের, এর স্মেলটাই এত সুন্দর না, ফ্রেশ একদম হয়েছে, এত ভালো লাগে স্মেলটা। কোনো কিছু দেখবে স্মেলটা এত মানে সুন্দর হলো না জিনিসটা, এমনি ভালো লাগে মাখতে। তোমাদের ফেসের সাথে মুখেরও যত্ন নেওয়া উচিত অবশ্যই, কারণ গলাটায় যদি ট্যান পড়ে যায় সেটা নিশ্চয়ই ভালো লাগবে না। এই ডান, এবার পাউডারটা দেবো। তো যে সেটার umbrella powder H P F fifty, এটা খুবই ভালো, এটা আমি অনেক ছোট থেকে ইউজ করি আমব্রেলা পাউডার, যেটা মাঝে এটা শেষ হয়ে গেছিলো, তাই মার কাছ থেকে আবার নিয়ে নিয়েছি। আর স্মেলটা জাস্ট ওয়াও। এটা আমার মেয়েও ইউজ করে, মেয়েকেও দিয়ে দিই।
আমি জানো বন্ধুরা, আমি ছোটবেলায় পাউডার দিয়ে খেয়েছিলাম, ঠিক আছে, সারা মুখে মাখিয়ে দিয়েছিলাম। আর মা মা আর পাপা বলছিল দাও দাও, বলছিলাম না, তখন আমি ল্যাংটা ছিলাম, তাই না?
তো যে বুনুটা আমার কাছে এই ভিডিওটা দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলে তাকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। তো তোমাদের যাদের যা কোয়ারি আছে তারা অবশ্যই আমার কাছে মেসেজ করো, আমাকে মেসেজ করো। আমার যতটা সম্ভব আমি তোমাদের রিপ্লাই দেবো, একটু দেরি হলেও দেবো। আমার তো সবসময় হয়ে ওঠে না, মানে যেহেতু ছোটো বেবি আছে সবসময় ভিডিও দিতে পারি না। তো অনেক ধন্যবাদ তোমাদের, এভাবেই আমার পাশে থেকো আর এমনই সাপোর্ট করতে থেকো। তো অনেক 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 লাভ you তোমাদের। তো কোনো সাজই কমপ্লিট হয় না সিঁদুরের, সিঁদুর ছাড়া। তো আমি সিঁদুরটা পরে নিই। আর আমার লাল টকটকে এই কালারটা ভীষণই পছন্দের, মানে লাল সিঁদুর হবে একদম লাল, খয়েরিটা আমার অতটা ভালো লাগে না। তো এই ডান কমপ্লিট। আর একটু পারফিউম দিয়ে নিলাম। আর আমার এটা পারফিউমটা দেওয়া ভেবে ভেবো না এটা আমি ভিডিও করছি বলে দিচ্ছি, এটা আমি সবসময়ের জন্য আমি স্নানের পর আমি দিই, একটা ফ্রেশ ভাব লাগে। তোমরাও দেখবে সবসময় একটা মানে নিজে পয় পরিষ্কার থাকলে একটা মানে কি বলবো, মানে তোমার থেকে যদি একটা ভালো স্মেল আসে বা একটা পয় পরিষ্কার থাকলে নিজেরও খুব ভালো লাগে। তো সেটার জন্য আমি সবসময় পারফিউম ইউজ করি। তো ওই তো এখনকার মতো ব্লগটা আমি স্টপ করছি, আবার পরে তোমাদের সামনে দেখা হচ্ছে, ঠিক আছে? ততক্ষণ অবধি টাটা। তো আমি এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি।
নিয়ে নিয়ে
তো এখন এখন খাবো হচ্ছে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস আনালাম।
ও বাবা, মিমি চলে এসো।
আর তোমাদের বলে বাবা তোমাদের বলেছিলাম যে বৌদি ওদের সাথে কথাও বলা যাবে না।
একটুখানি বলে একটুখানি
তো তোমাদের বলেছিলাম বৌদি ভাইরাও আসবে, তো এসে গেছে ওরা। বিকেল বেলাতেই অনেক খাবার দাবার এনেছে, তরি তরকারি, তারপরে আচার টাচার সব কিছু। তো সেগুলো তো তোমাদের দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করবো কি কি আচার এনেছে। আর এখন আইসক্রিমটা একটু খেয়ে নিই গরমে। এ নাও মাম্মা, এসো না, মিমিকে ডাকো, মিমিকে দাও,
মিমি, ও মিমি, পারবো না আমি।
এটা মামাইকে দিয়ে আসো, দিয়ে আসো মামাইকে।
যাও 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 যাও।
এ নাও, এটা মিমির, এটা মিমির, মিমিকে দাও।
এ
খা ডাকলু, খা একটা।
মিমিকে দে, মামা একটু দে।
খোলা
আমি সাদার থেকে একটুখানি খাবো,
না, আমি দেবো না,
আমি তো আনলাম তো,
না দেবো না,
আমি সাদার থেকে একটুখানি খাবো।
তুই কি খাবি ডাকলু?
আমি দেবো না,
টাকা দিয়ে দেবো, তুই খাবি অন্য কিছু?
ওরে বাবা,
কি বলছে,
আমাকে একটুখানি দেবে, এই তো এই তো আমাকে দেবে দেবে।
না।
জীবন ঠান্ডা এটা খেলে। এ ডাকলু, তোরা বলছিস না দই আইসক্রিমের কথা বলবি, বলিস না কেন?
ও এখনো তোমার উঠিনি?
উঠিনি।
যাই তোমার হাসনাবাদে টাকি এখানে এনে দেবো।
আমাদের হাসনাবাদের vairal একটা আইসক্রিম আছে, যেটা কিনা দই আইসক্রিম, পুরো খেলে মনে হবে দই খাচ্ছি।
তুমি তো খেয়ে তো প্রমোশন করে দিচ্ছ।
এদিকে এসো।
কে খাবে না? কে খাবে না?
আর তারপরে রাতের বেলা বসে বিয়ের ভ্লগগুলো দেখছিলাম আমরা, বিশেষ করে বৌভাতের দিনের, মানে বৌভাতের আগের দিন রাতের ভ্লগটা দেখেছি আর ভীষণ হেসেছি। মানে কি বলবো, মানে যা তা রকমের হেসেছি, যতবার দেখছি ততবারই হাসি পাচ্ছে, এরকম অবস্থা। তো দেখতে বেশ ভালোই লাগছিল ব্লগগুলো। আর আর এখানে আমি, বৌদি ভাই, মাম্মাম, দাদামণি সবাই মিলেই দেখছিলাম ব্লগগুলো। তো তোমরাও যারা দেখোনি তাড়াতাড়ি গিয়ে কিন্তু দেখে নাও।
সো এখন বাজে একটা, আর আমি তো শুয়ে পড়েছি, মানে ফোন দেখছি আর কি, কালকে যেহেতু মেয়ের এক্সাম নেই। আর এখানে দেখো ভাত খাওয়ার বেলায় তো খাবে না, আর এখন খিদে পেয়েছে বিস্কুট খাচ্ছে। কি বলো কিছু? ভাত খাওয়ার বেলায় জাস্ট এইটুকু।
বন্ধুরা, আমি তো আমি তো শুয়ে রয়েছি, কি খাচ্ছি আমি?
বন্ধু এইটা কি?
এইটা আমার বন্ধু একটা গিফট দিয়েছে। তবে তোমার
তো আজকের মতো গুড নাইট। তো আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও।
একটু একটু একটুখানি ব্লগ দিয়ে আবার হ্যালো।
ছোটোখাটো একটা মিনি ব্লগ দিলাম আজকে। তো কালকে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ অবধি টাটা, গুড নাইট বলে দাও।
Good night.
Good night.